ব্রেন ক্যানসারের ঝুঁকি বাড়ায় মোবাইল ফোন। মোবাইল ফোন এখন নিত্যসঙ্গী, দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিনের কাজ, যোগাযোগ ও বিনোদন সবকিছুতেই এই ছোট্ট ডিভাইসের ওপর নির্ভরতা বাড়ছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই মোবাইল ফোনই আপনার ব্রেনের ক্যান্সার তৈরি করে। এই নিয়ে আরও অবাক করা তথ্য দিয়েছে বিজ্ঞান। কি সেই তথ্য, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মোবাইল ফোন এখন নিত্য সঙ্গী, দৈনন্দিন জীবনে একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিনের কাজ, যোগাযোগ ও বিনোদন সবকিছুতেই এই ছোট্ট ডিভাইসের উপর নির্ভরতা বাড়ছে। কিন্তু এর সঙ্গে একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারে কি ব্রেন ক্যান্সারের কারণ হতে পারে? এমন প্রশ্নের উত্তর খুঁজতেই দীর্ঘদিন ধরে গবেষণা চালিয়ে যাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত একটি প্রতিবেদনে উঠে এসেছে সেই গবেষণার গুরুত্বপূর্ণ তথ্য, যা অনেকের দুশ্চিন্তা দূর করে দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, মোবাইল ফোন ব্যবহারের সঙ্গে ব্রেন ক্যান্সারের সরাসরি কোনো সম্পৃক্ততা নেই কিংবা পাওয়া যায়নি। এমনকি দীর্ঘ সময় ধরে মোবাইল ফোন ব্যবহার করলেও ব্রেন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায় এমন প্রমাণও পাওয়া যায়নি। টানা 10 বছর মোবাইল ফোন ব্যবহার করেছে এমন ব্যক্তির মধ্যেই ক্যান্সারের ঝুঁকি বাড়ানোর মতো স্পষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। গত কয়েক দশকে মোবাইল ফোন অন্যান্য আধুনিক প্রযুক্তির ব্যবহারে ব্যাপকভাবে বেড়ে গেছে, কিন্তু সেই তুলনায় ব্রেন ক্যান্সারের হার উল্লেখযোগ্যভাবে বাড়েনি, বরং অনেক ক্ষেত্রে তা স্থিতিশীল রয়েছে। অনেকের ধারণা মোবাইল থেকে নির্গত রেডিও ফ্রিকোয়েন্সি ইলেকট্রোগ্রামা রেডিয়েশন শরীরের জন্য ক্ষতিকর। এ আশঙ্কার কারণে 2011 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অধীনে International Agency for Research on Cancer radio সম্ভাব্য কার্সিনোজের হিসাব চিহ্নিত করেছিল। Australia Radiation Protection and Nuclear Safety Agency এর গবেষণার নেতৃত্ব দিয়েছেন। এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হচ্ছে বিজ্ঞানীরা, কারণ দীর্ঘদিন ধরে মোবাইল ফোন ও বেতার প্রযুক্তির স্বাস্থ্য ঝুঁকি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ভয় এবং বিভ্রান্তি রয়েছে। গবেষণার তথ্য অনুযায়ী মোবাইল ফোন ব্যবহারের কারণে ব্রেন ক্যান্সারের ঝুঁকি তৈরি হয় এমন কোনো প্রমাণ মেলেনি। তবে স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য অতিরিক্ত স্ক্রিন টাইম কমানো, চোখ ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া সবসময় জরুরি। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.